হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা রচনা যুগনায়ক স্বামী বিবেকানন্দ আজকে আমি আলোচনা করছি। ভূমিকা দেখো, 19 শতকের ভারতবর্ষ ছিল রাজনৈতিক দাসত্ব, সামাজিক কুসংস্কার ও মানসিক দীনতার এক গভীর অন্ধকার যুগ। ইংরেজ শাসনের ফলে ভারতবাসীর আত্মসম্মান ও আত্মবিশ্বাস বিপর্যস্ত হয়ে পড়ে। জাতি নিজের গৌরবময় অতীত ভুলে গিয়ে আত্মগ্লানিতে ভুগছিল। ধর্ম তখন সমাজকে মুক্তির পথ দেখানোর পরিবর্তে অনেক ক্ষেত্রে হয়ে উঠেছিল আচার সর্বস্ব ও নিষ্প্রাণ। এইরূপ সংকটময় সময়ে আবির্ভূত হলেন এমন এক মহাপুরুষ, যিনি ভারতবাসীকে আত্মশক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, মানুষ নিজেই অসীম শক্তির আধার। তিনি হলেন স্বামী বিবেকানন্দ, ভারতীয় নবজাগরণে শ্রেষ্ঠ যুবনায়ক। তোমাদের এই রচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। যারা HS দিচ্ছ বা অন্যান্য যাদের এক্সাম আছে সবার পক্ষেই কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ রচনা। আর এরকমই অনেক রচনা আমার চ্যানেলে আছে, প্লেলিস্টও করে দেওয়া আছে, কেউ যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। জন্ম ও পারিবারিক পরিবেশ। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতা শিমুলিয়ায় দত্ত পরিবারে স্বামী বিবেকানন্দের জন্ম। শৈশবে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তার পিতা বিশ্বনাথ দত্ত, দেখো তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত। তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন কলকাতা হাইকোর্টের একজন খ্যাতনামা আইনজীবী, যিনি যুক্তিবাদী, উদার মনস্ক ও পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ছিলেন। অপরদিকে তার মাতা ভুবনেশ্বরী দেবী, তাহলে আমরা জানছি তার মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। তার মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন গভীর ধর্মবিশ্বাসী ও আদর্শ গৃহিণী। পিতার যুক্তিবাদ ও মাতার আধ্যাত্মিকতা, এই দুই বিপরীত স্রোতের মিলনেই নরেন্দ্রনাথের বহুমুখী ব্যক্তিত্ব গড়ে ওঠে। নেক্সট পয়েন্ট, শৈশব ও ছাত্রজীবন। ছাত্র হিসেবে নরেন্দ্রনাথ ছিলেন অসাধারণ প্রতিভাসম্পন্ন। প্রেসিডেন্সি কলেজ ও পরে স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করেন। দর্শন, ইতিহাস, সাহিত্য, সঙ্গীত ও পাশ্চাত্য দর্শনের উপর তার গভীর দখল ছিল। বিশেষত কান্ট, হেগেল, স্পেন্সার প্রমুখ। দেখো তোমরা যদি এখানে মনে করো যে আরও লাইন অ্যাড করবে সেটাও করতে পারো, আমি মোটামুটি তোমাদের সাথে বিস্তারিতই আলোচনা করেছি। তো যাই হোক, প্রমুখ দার্শনিকদের চিন্তা তাকে গভীরভাবে প্রভাবিত করে। তবে ঈশ্বর ও ধর্ম সম্পর্কে তিনি ছিলেন প্রশ্নকারী ও যুক্তিবাদী। তিনি স্পষ্টভাবে জানতে চাইতেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? এই প্রশ্ন তার অনুসন্ধিৎসু মননের পরিচয় বহন করে।
তারপরে দেখো, তারপরে নেক্সট পয়েন্ট কি লিখেছি আমি, এইভাবে পয়েন্ট আকারে লিখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসের সান্নিধ্য। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ পরমহংসের সঙ্গে সাক্ষাৎ নরেন্দ্রনাথের জীবনে যুগান্তকারী পরিবর্তন আনে। শ্রীরামকৃষ্ণের সহজ সরল জীবন, গভীর আধ্যাত্মিক উপলব্ধি ও সর্বধর্ম সমন্বয়ের আদর্শ নরেন্দ্রনাথকে গভীরভাবে প্রভাবিত করে। গুরু শিষ্য সম্পর্কের মধ্য দিয়ে তিনি উপলব্ধি করেন যে ঈশ্বর লাভের প্রকৃত পথ মানব সেবার মধ্য দিয়েই নিহিত। শ্রীরামকৃষ্ণই তাকে বিশ্ব মানবতার আদর্শে দীক্ষিত করেন। তারপরে দেখো নেক্সট পয়েন্ট কি আছে। এর পরের পয়েন্ট হচ্ছে সন্ন্যাস ও পরিব্রাজক জীবন। 1886 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পর নরেন্দ্রনাথ সন্ন্যাস গ্রহণ করেন এবং নাম নেন স্বামী বিবেকানন্দ। এরপর তিনি দীর্ঘদিন ভারতের বিভিন্ন প্রান্তে পরিব্রাজক হিসেবে ভ্রমণ করেন। এই ভ্রমণের সময় তিনি ভারতের দারিদ্র্য, অশিক্ষা, সামাজিক বৈষম্য ও জাতিভেদের ভয়াবহ রূপ প্রত্যক্ষ করেন। সাধারণ মানুষের দুঃখ কষ্ট তার হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়। তখনই তিনি উপলব্ধি করেন দেশের মুক্তির জন্য প্রথম প্রয়োজন মানুষের চরিত্র গঠন ও আত্মবিশ্বাস জাগ্রত করা। তারপরে দেখো, তারপরে হচ্ছে নেক্সট পয়েন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে শিকাগো ধর্মসভা ও বিশ্বজনীন খ্যাতি। 1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত বিশ্ব ধর্মসভায় স্বামী বিবেকানন্দের ভাষণ ভারতবর্ষের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। তার ঐতিহাসিক সম্বোধন Sisters and Brothers of America শুনে সভাগৃহ দীর্ঘ সময় ধরে করতালিতে মুখরিত হয়ে ওঠে। তিনি হিন্দু ধর্মকে কুসংস্কার নয়, বরং সহিষ্ণুতা, মানবতা ও সর্বধর্ম সমন্বয়ের ধর্ম হিসেবে বিশ্বের সামনে তুলে ধরেন। এই যে ভাষণ দেখো, এই ভাষণের মাধ্যমে ভারতবর্ষ বিশ্বমঞ্চে নতুন মর্যাদা লাভ করে। তারপরে দেখো নেক্সট পয়েন্ট কি লিখেছি। এরপর নেক্সট পয়েন্ট হচ্ছে বেদান্ত দর্শনের নতুন ব্যাখ্যা। স্বামী বিবেকানন্দ বেদান্ত দর্শনকে সাধারণ মানুষের কাছে সহজ ও প্রাসঙ্গিক করে তোলেন। তার মতে ঈশ্বর মানবের মধ্যেই বিরাজমান। দরিদ্র, নিপীড়িত ও অসহায়ের সেবাই প্রকৃত ধর্ম, আত্মশক্তির বিকাশই মুক্তির পথ। তিনি বেদান্তকে নিছক তত্ত্বচিন্তা থেকে কর্মযোগের স্তরে উন্নীত করেন।
এটা কিন্তু পয়েন্ট করে লিখবে, বেদান্ত দর্শনের নতুন ব্যাখ্যা, এটা কিন্তু পয়েন্ট করে তারপরে লিখবে। নেক্সট পয়েন্ট, রামকৃষ্ণ মিশন ও সমাজসেবা। 1897 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান শিক্ষা, স্বাস্থ্যসেবা, দুর্যোগ ত্রাণ ও মানব কল্যাণমূলক কাজে আত্মনিয়োগ করে। রামকৃষ্ণ মিশনের মূল আদর্শ আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, অর্থাৎ নিজের মুক্তির সঙ্গে সঙ্গে জগতের কল্যাণ। তারপরে দেখো এরপরে নেক্সট পয়েন্ট, যুব সমাজের প্রতি আহ্বান। স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন যুব সমাজই জাতির প্রকৃত শক্তি। তিনি বলেছিলেন, আমাকে 100 শক্তিশালী যুবক দাও, আমি ভারতকে বদলে দেব। চরিত্র, সাহস, আত্মসংযম ও দেশপ্রেম এই গুণাবলীর বিকাশের উপর তিনি বিশেষ গুরুত্ব দেন। এরপরে দেখো কি লিখেছি, এরপর হচ্ছে আবারও পয়েন্ট করে, এরপর নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের নারী ও সমাজ সম্পর্কে দৃষ্টিভঙ্গি। স্বামী বিবেকানন্দ নারী মুক্তির উপর বিশেষ জোর দেন। তার মতে নারীদের সম্মান ও শিক্ষার উন্নতি ছাড়া জাতির প্রকৃত অগ্রগতি সম্ভব না। তিনি ভারতীয় সমাজে নারীর মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানান। তারপরে দেখো নেক্সট কি আছে, নেক্সট পয়েন্ট হচ্ছে মহাপ্রয়াণ। 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই মাত্র 39 বছর বয়সে স্বামী বিবেকানন্দ মহাপ্রয়াণ করেন। স্বল্পায়ু মানে অল্প যে আয়ু, স্বল্প যে আয়ু সেটাকেই স্বল্পায়ু বলা হয়। স্বল্পায়ু হলেও তার জীবন ছিল কর্ম, ত্যাগ ও আদর্শে পরিপূর্ণ। তারপরে উপসংহার। স্বামী বিবেকানন্দ ছিলেন শুধু একজন ধর্মগুরু নন, তিনি ছিলেন এক যুগ প্রবর্তক, চিন্তানায়ক। তিনি ভারতবাসীকে আত্মবিশ্বাস, মানবতা ও কর্মমুখী ধর্মের শিক্ষা দিয়েছেন। তার বাণী আজও আমাদের অনুপ্রেরণা দেয়। তাই তিনি যথার্থই যুগনায়ক স্বামী বিবেকানন্দ নামে চিরস্মরণীয়। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।